হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Geo Funda চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি মলয়, Geo Funda চ্যানেলের পক্ষ থেকে আজকে 2026-এর মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মাধ্যমিক 2026-এর জন্য তোমরা ম্যাপ পয়েন্টিংয়ে কোন কোন পয়েন্টিংগুলো করবে তা জানিয়ে দেব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে 2, 3 এবং 5 নম্বরের কোশ্চেন যেগুলো তোমরা 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি করবে তা জানিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আর দেরি না করে এই ম্যাপ পয়েন্টিং এর সাজেশনটা আমরা দেখে নেব। তবে যারা এই চ্যানেলে এখনো নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখো। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমেই দেখো আমি তোমাদের জন্য মাধ্যমিক 2026-এর জন্য ম্যাপ পয়েন্টিং সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশন আলোচনা করার আগে বা বলে দেওয়ার আগে 2025-এ আমাদের যে প্রশ্নটা এসেছিল দেখে নেব ম্যাপ পয়েন্ট। এখানে দেখো বিভাগ 6, এখানে 6-এর দাগে এই প্রশ্নটা এসে থাকে। এখানে দেখতে পাচ্ছ উপযুক্ত প্রতীক এবং নাম সহ চিহ্নিতকরণ করতে বলা হয়েছে। এখানে দেখো 6.1 থেকে 6.10 পর্যন্ত টোটাল 10টা পয়েন্টিং দেওয়া হয়ে থাকে। এই 10টা পয়েন্টিং করার ক্ষেত্রে তোমাদের ভারতের এইরকম একটা ম্যাপ দিয়ে দেওয়া হবে পরীক্ষায়, এই ম্যাপেতেই তোমাদের কাজটা করতে হবে। এখানে এই ম্যাপটা করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়টা আমি বলবো, দেখো এখানে অক্ষাংশ আর দ্রাঘিমা দেওয়া আছে দেখতে পাচ্ছ। তাহলে এই অক্ষাংশ দ্রাঘিমা দেওয়া ম্যাপে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এখানে অক্ষাংশ দ্রাঘিমা না দেওয়া ম্যাপে কখনোই তোমরা প্র্যাকটিস করো না। একইভাবে এখানে আমাদের ইন্ডিয়া স্টেট দেওয়া আছে, স্টেট বাউন্ডারি দেওয়া আছে, সেই রকম ম্যাপেতেও করবে না। তোমরা এই ধরনের ম্যাপেই প্র্যাকটিস করো। এর জন্য তোমরা আমার পেজ জিওগ্রাফি ফান্ডামেন্টাল বা Geo Funda চ্যানেলেও এই ম্যাপটা দেওয়া আছে, একটু সার্চ করলে তোমরা পেয়ে যাবে। চলো তাহলে এখানে আমরা এই ম্যাপে যে কাজগুলো করতে হয়েছিল 2025 সালে একটু দেখে নেব। দেখো 6.1-এ দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, তারপরে 6.2 এ পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, তারপরে ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তর ভারতে সাতপুরা পর্বত, মহানদী, কোলেরু হ্রদ, এখানে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চণ্ডীগড়, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র আর নবসেবা বন্দর। তাহলে এই টোটাল 10টা এসেছিল। তাহলে 2026-এর জন্য আমরা এই 10টাকে বাদ দিয়ে যে ইম্পর্টেন্ট গুলো আছে যেগুলো আমরা map pointing 2026-এ পেতে পারি, তাহলে 2025-এর এই পয়েন্টিংগুলোকে বাদ দিয়ে আমরা 2026-এর জন্য করে নেব। তাহলে এক্ষেত্রে আমরা কোন কোন পয়েন্টিংগুলো করব দেখে নাও। দেখো এখানে একদম প্রথম যে পয়েন্টিংটা আছে সেটা ভারতের পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, উপত্যকা আর উপকূল। এই পার্টে আমরা এখানে পর্বত থেকে আরাবল্লী পর্বত এখানে ভালো করে দেখে নাও, তারপর শিবালিক পর্বত, এর পাশাপাশি দেখো সালগুলো উল্লেখ করা আছে যে যে ক্ষেত্রে আমাদের বিভিন্ন বছরে যে কোশ্চেনগুলো এসেছে, আমি লাস্ট এই নতুন সিলেবাসের উপর বেস করে যে কোশ্চেন হচ্ছে তার ক্ষেত্রে যে সালের বিভিন্ন সালে এসেছে সেই সালগুলো আমি মেনশন করে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। নীলগিরি পর্বত, তারপর কারাকোরাম পর্বত, লাদাখ, বিন্ধ্য পর্বত, পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত, আনাইমালাই, পীরপঞ্জাল পর্বত। একইভাবে পর্বত শৃঙ্গ হিসাবে কাঞ্চনজঙ্ঘা, গুরুশিখর, আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, এটা আনাইমুদিটাই। তারপরে K2 ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আর পাহাড়ের মধ্যে রাজমহল পাহাড়, গারো খাসি জয়ন্তিয়া পাহাড়। এখানে মালভূমির মধ্যে ছোটনাগপুর মালভূমি, ডেকান ট্র্যাপ, মেঘালয় মালভূমি, কর্ণাটক মালভূমি, মরুভূমি হচ্ছে থর মরুভূমি। গ্যাপের মধ্যে থলঘাট, ভোরঘাট, পলঘাট। উপকূল করমণ্ডল, মালাবার, কোঙ্কন উপকূল, উপত্যকা কাশ্মীর উপত্যকা। এরপরে আমরা 6.2 এ চলে যাব। এখানে দেখতে পাচ্ছ 6.2 এ ভারতের নদ নদী ও হ্রদ। এই পার্ট থেকে যে আমাদের পয়েন্টিংগুলো করতে হবে, দেখো নদ নদী থেকে আমাদের গোদাবরী, নর্মদা নদী, ব্রহ্মপুত্র, সুবর্ণরেখা, লুনি ভারতের অন্তর্বাহিনী নদী, তাপ্তি এটা 2023, কাবেরী 2022, কৃষ্ণা 2018। তারপরে চিল্কা হ্রদ, লোকটাক হ্রদ, পুলিকট হ্রদ, উলার, ডাল, প্যাংগং, সম্বর, ভেম্বনাথ। একইভাবে উপসাগর, খাম্বাত উপসাগর, জলাশয় কচ্ছের রণ। এরপরে ভারতের জলবায়ু পার্ট থেকে আমরা যে প্রশ্নগুলো পয়েন্টিং আকারে করব, তাহলে এখানে ভারতে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা 2017 এসেছিল। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম বা চেরাপুঞ্জি বা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, ভারতের অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি বৃষ্টিচ্ছা অঞ্চল। এরপরে স্বাভাবিক উদ্ভিদ পার্ট থেকে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, তারপর চিরহরিৎ অরণ্য, আর্দ্র পর্ণমোচী, শুষ্ক পর্ণমোচী, মরু উদ্ভিদ। ভারতের মৃত্তিকা পার্ট থেকে ভারতের লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, ভারতের মৃত্তিকা গবেষণাগার। এরপরে ভারতের কৃষিজ ফসল থেকে আমরা যেগুলো করব, ভারতের কফি উৎপাদক অঞ্চল, ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, উত্তর পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, ভারতের ধান গবেষণাগার কটক, গম গবেষণাগার পুসা, মিলেট গবেষণাগার হায়দ্রাবাদ। এরপরে ভারতের শিল্প পার্ট থেকে উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, তারপরে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত কেন্দ্র জামশেদপুর, ভিলাই, রাউরকেল্লা, ভারতের রুর অঞ্চল, এগুলো করে রাখবে। ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, সেলের সদর দপ্তর, ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, তারপরে এখানে ভারতের বা পূর্ব ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি বৈদ্যুতিন শিল্প কেন্দ্র, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। এরপরে আমরা পরেরগুলো দেখে নেব। জনসংখ্যা পার্ট থেকে তোমরা যে পয়েন্টিংগুলো করবে, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল, ভারতের জনবিরল অঞ্চল। এরপরে ভারতের বন্দর বিমানবন্দর পার্ট থেকে ভারতের প্রবেশদ্বার মুম্বাই বৃহত্তম সমুদ্র বন্দর, দক্ষিণ ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর চেন্নাই, ভারতের করমুক্ত বন্দর কান্ডালা, কলকাতা বন্দর, হলদিয়া বন্দর, আরব সাগরের রানী কোচি, মারমাগাঁও বন্দর লোহা রপ্তানি, নিউ ম্যাঙ্গালোর কফি রপ্তানি, তুতিকোরিন ভারতের গভীর স্বাভাবিক বন্দর, পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর, ভারতের আধুনিকতম বা প্রযুক্তি বা হাইটেক বন্দর বা জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এরপরে মহানগর পার্ট থেকে এখানে বেঙ্গালুরু ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, পূর্ব ভারতের একটি মহানগর কলকাতা, মুম্বাই, দক্ষিণ ভারতের একটি মহানগর চেন্নাই, ভারতের গোলাপি শহর বা জয়পুর, এখানে উত্তর ভারতের বৃহত্তম মহানগর। তাহলে এই পয়েন্টিংগুলোকে আমরা 2026-এর জন্য তৈরি করব। এখানে আমাদের ইন্ডিয়ার ম্যাপ যেটা বলে দিলাম, এই ম্যাপেতে আমরা করব। এখানে আলাদা আলাদা ম্যাপ নিয়ে আমরা এখানে টোটাল 10টা আমাদের ম্যাপ নিয়ে নেব। এই 10টা ম্যাপে পরপর যা যা আমি সাজেশন আকারে দিয়ে দিলাম পয়েন্টিংগুলো, সেইগুলোকে আলাদা আলাদা ম্যাপে প্রথমে তৈরি করে নাও। করে নেওয়ার পর তোমরা তোমাদের যে গৃহ শিক্ষক বা বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছে চেক করিয়ে নাও এটা ঠিক হয়েছে কিনা। যদি ঠিক হয়ে যায় পরবর্তী ক্ষেত্রে তোমরা এই ম্যাপ ধরে আরও কিছু জেরক্স করে রাখো ম্যাপ, সেই ম্যাপেতে প্র্যাকটিস করতে থাকো কন্টিনিউ। প্রত্যেক দিন রাত্রিবেলা তোমরা 11:30 থেকে 12টা এই সময়ে প্র্যাকটিস করতে থাকো, তাহলেই দেখবে প্রত্যেক দিন যদি 2টো 5টা 10টা করে একটা নির্দিষ্ট যদি রেঞ্জে করতে থাকো, তাহলে রেগুলার এই যে কটা দিন তোমাদের বাকি আছে পরীক্ষায়, তাহলে সেই কটা দিন প্র্যাকটিস করলেই দেখবে তোমাদের এই map pointing তৈরি হয়ে যাবে। তবে যাওয়ার আগে যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, একটা লাইক করে দাও। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.